সমগ্র ছোটনাগপুরে রয়েছে নানাবিধ পালা পার্বণ। জিতা বা জিতিয়া হল পুরুলিয়া জেলায় অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। জন্ম থেকে জাত এবং জাত থেকে এসেছে জিতা শব্দটি। অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির প্রকাশ এই পার্বণের প্রধান উদ্দেশ্য। মূলত কৃষিভিত্তিক সমাজে এই পার্বণ অনুষ্ঠিত হয়। ভালো ফলন এবং সেই সঙ্গে সন্তানের আয়ু বৃদ্ধি এবং মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন মহিলারা। জিতা অষ্টমী তিথি শুরু হওয়ার পর সন্ধ্যায় পুজো দিয়ে শুরু হয় জিতার ব্রত পালন। কোনো মূর্তি এই ব্রতয় থাকে না। আখ, শশা এবং শালুক সহ নানাবিধ গাছের প্রয়োজন হয় এই জিতার পর্বে।
এই জিতা পরবটা যাদের বাড়িতে যদি কোনো মৃত্যু ঘটে, এই ব্রতের দিনে যদি মৃত্যু ঘটে, তাহলে জিতা তাদের ভ্রষ্ট হয়ে যায়।
ধূপ দীপ জ্বালিয়ে মহিলারা মন্দির প্রাঙ্গণে এই পার্বণ করে থাকেন।
আবার যাদের নেই তারাও জিতা করতে পারে যদি সেই অষ্টমী তিথিতে কোনো মানে প্রাণীর জন্ম হয়, হাঁস মুরগি হোক, ছাগল ভেড়া হোক, মানুষের জন্ম হোক, তাহলেও সেই জিতা সে পালন করতে পারে। আসলে জিতা হচ্ছে একটা কৃষি উৎসব, জন্ম উৎসব এবং শস্য শ্যামলা এই ধরিত্রী যাতে মানে কৃষিতে ভরপুর হয়ে যায়, সেই জন্য শস্য শ্যামলা হয়ে যায়, সেই জন্য এই উৎসবটা এতদ অঞ্চলের মানুষজন পালন করে থাকে।